Hello everyone, welcome back to my channel Swarupa's diary. সেদিন ছিল 3rd September রাত 12টা, মানে অলরেডি 4th September হয়ে গিয়েছে।
এই যে আমার বর রাত 12টার সময় আমাকে সারপ্রাইজ দিল। আজকে আমার birthday, তাই।
খুব ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, হাসি খুশি থাকো।
Thank you, thank you. চলো এবার কেকটা কাটি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to আমার সোনা বউ, হ্যাপি birthday to you.
আসো, তুমি খাও।
সকাল ঘুম থেকে উঠে এই যে এক সাজি ফুল তুলে নিয়েছি। তো আমি এখন চলে এসেছি পুজোর ঘরে, এখন আমি পুজো দিয়ে নেব। আর সেদিন ছিল 4th September বৃহস্পতিবার। পুজো দেওয়া আমার হয়ে গিয়েছে। তো এবার চলো সারাদিন কি কি করি একটু একটু করে তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আসলে সেইভাবে ভিডিও করার অভ্যাসটা যেন ভুলেই গিয়েছি, মানে ভিডিও না করতে করতে এখন আর মানে মনেই থাকে না ভিডিও শ্যুট করার কথা। সকালবেলাতে রান্নার কাকিমা এসে রান্না করে দিয়ে গিয়েছে। তো এখন আমি রান্না করছি একটু পোলাও। ওই বাড়ি থেকে আসবে সবাই, মা বাবা বোন, ওই যে চলেও এসেছে বলতে বলতে।
এই যে আমার বরমশাই আমার খাবার রেডি করছে, সাজিয়ে গুজিয়ে। অন্যান্যবার আমি সাজাই।
ভর্তি হয়ে বাইরে
এদিকে মা বাবা সবাই বসে আছে, খাওয়া দাওয়া হবে, অনেক বেলা হয়ে গেছে।
এক জায়গায় তো নেই, যার যার মতন
চাটনি ঘেমে গেছে গো গরমে।
সব কিছু রেডি, এখন খাবার দাবার সাজিয়ে নিয়ে একদম বসে পড়েছি। এবছরই প্রথম শ্বশুরবাড়িতে জন্মদিন হচ্ছে, মানে বিয়ের পরে প্রথম জন্মদিন আর কি। আমার বিয়ের এক মাস পরে আমার birthday ছিল। তো চলো এখন সবাই আশীর্বাদ করবে। দেখো এটা হচ্ছে বড় জেঠিমা, মানে আমার শ্বশুরবাড়ির দিককার, এটা হচ্ছে বড় জেঠিমা। আর সোফাতে বসে আছে ওটাও একটা জেঠিমা, আর পাশেও তো আমার মা দাঁড়িয়ে আছে।
মাথার গাদা রয়েছে ওখানে।
কেকটা কখন কাটবে?
হয়ে যাক।
সন্ধ্যের সময় কাটলেও কাটতে পারবে। ছোটটা আমাদের ছোটটার আবার কালকে, আজকে আমার জামাই। বাবা রে চাউমিন খাবা? এটাতে বরবারটাতে চাউমিন খাবি, আমারটাতে মোগলাই খাবি।
কিছু নিবি?
আশীর্বাদ করি মন প্রাণ দিয়ে।
এবার আশীর্বাদ করছে আমার শ্বশুরমশাই।
কি নিয়ে এসে তোমরা?
যাও প্রণাম করবে যাও।
প্রণাম করা মিস করছে কে?
মাপটা বড় ছিল, ওটা কাটিয়ে নিয়ে আসে। তোদের মাথাগুলো অনেক বড় ছিল।
এবার হচ্ছে কেক কাটিং। তো রাতে তো একটা কেক কেটেছি, এটা আমার বাবা নিয়ে এসেছে, তো আবারও কাটছি কেক।
হেসে হেসে বাড়িতে ওরা ফল টলগুলো ওতেই কাটে।
ওইগুলো তো সেভাবে রাখতে হয় না, বোঝা যায় না হাতে পচে লেগে ওই
হ্যাঁ, ওই ঘর। ও হ্যাঁ, রানাঘাটে
পাঁচটা
কিসের viral?
বাবা তো সবাই চলে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। ওর বন্ধু এসেছে রাজা, তো সবাই মিলে বসে আমরা এখানে একটু গল্প করছিলাম। আর আমার বানানো পোলাও এগুলো দিয়েছিলাম ওকে।
কালকে তো আর ভিডিওটা শেষ করা হয়নি, বিকেলের পর থেকে খুবই টায়ার্ড ছিলাম। তো আজকে পরের দিন 5 সেপ্টেম্বর, আজ হচ্ছে আমার জায়ের ছেলের birthday, মানে নোয়া জেঠিমা তার আর কি নাতি। তো যাচ্ছি এখন ওখানে। তো চলো, অনেকটা লেট হয়ে গেল, ঘুমিয়েছিলাম আর কি, চোখ মুখ দেখে বুঝতে পারছো। তো যাই হোক, চলো যাই, আর ভিডিওটা শেষ করব, বেশি লং করবো না। তো চলো পরে দেখা হচ্ছে।
এই যে আমাদের birthday বয়, ও ঠাম্মি এখন ওকে খাইয়ে দিচ্ছে। কাল ছিল আমার birthday আর আজ হচ্ছে ওর birthday.
হেডলাইট। আর এতে এই যে মেকানিজমটা আছে স্যার, এটা।
তো ওই বাড়ি থেকে তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন বাজে প্রায় 6টা। তো আমার হাজব্যান্ড আজকে বেরিয়ে গেল, ওর মিটিং আছে মালদাতে, কাল আসবে। তো ও বেরিয়ে গেল, তারপর এখন এসে ছাদে একটু বসলাম। রোজই ছাদে এসে একটু বসি, ওই বাড়ি থাকতে ওটাই আমার বিকেলে বাড়ি থাকলে মানে পড়ানো না থাকলে পরে ছাদে সময় কাটাতাম, এখানেও তাই। তো আবার সন্ধ্যাবেলা ওখানে যাব, কেক কাটিং হবে, একটু পরে সন্ধ্যা দেখাতে হবে, একটু এখানে বসে সময় কাটাই, তারপর নিচে যাব।
চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।